নামে পাঁচ কেজি হবে।
রাস্তা থেকে বিরল প্রজাতির একটি কচ্ছপকে উদ্ধার করে ছাড়া হলো সতীপীঠের পবিত্র কুণ্ডে। পূর্ব বর্ধমানের কেতুগ্রামের এই ঘটনা নজর কেড়েছে পশুপ্রেমীদের। জানা যায়, কেতুগ্রাম থানার বেরু গ্রামের বাসিন্দা মৃণালকান্তি ভট্টাচার্য টিউশন পড়িয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎই তার নজরে আসে মোরগ্রাম বাদশাহী রাস্তার ওপর একটি কচ্ছপ রাস্তায় ঘোরাফেরা করছে। ব্যস্ত এই রাস্তায় প্রাণীটির প্রাণহানির আশঙ্কা রয়েছে বুঝে মৃণালবাবু সেটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে গিয়ে রাখেন এবং স্থানীয় প্রশাসনকে এই বিষয়টি জানিয়ে রাখেন।
একজন ভদ্রলোক একটি বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার করে এই সতীপীঠে পুজো দিয়ে সতীপীঠে ছাড়লেন। খুব ভালো লাগলো। এইভাবে যদি মানুষজন এরকম প্রাণী সংরক্ষণ করে, তাহলে সমাজের পক্ষে খুবই মঙ্গল। আমি একজন।
পরবর্তীতে আজ সকাল নাগাদ তিনি এই বিষয়টি অট্টহাস সতীপীঠের মহারাজকে জানান এবং মহারাজের পরামর্শ অনুযায়ী উদ্ধার করা সেই বিরল প্রজাতির কচ্ছপটিকে সতীপীঠের সতীকুণ্ডে ছাড়ার সিদ্ধান্ত নেন। সেই মতোই আজকে সেই কচ্ছপটিকে সতীপীঠের ওই কুণ্ডে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় মতে ওই সতীকুণ্ড হচ্ছে পবিত্র কুণ্ড। এখানকার জল স্পর্শে আরোগ্য লাভ করেন অনেকেই। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।